হ্যাঁ এসো।
আমরা ওরা তো আসেনি, আমরা এসেছি। ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা। ক্যামেরাম্যান দাঁড়াও,
এই দেখো, দাঁড়াও।
আজ হচ্ছে দিদির বিয়ে এবং সকালে ছিল নিশি জল তোলা, আমি একদমই যেতে পারিনি। তো যাই হোক, কাকিমারা গিয়েছিল। হ্যাঁ, এরা সবাই মিলে সাহস করে গেছে, বাই করে দিয়েছে এখন, কারণ কাকিমারা এখন রেস্ট নেবে। তো আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওরা বেরিয়েছিল পাঁচটা নাগাদ। তো আর আমি শুয়েই ছিলাম রাতে, সত্যি কথা বলতে প্রায় দুটো বেজে গেছিলো, কারণ ঘরদোর একটুখানি মানে সাজার গোছার জিনিস পুরো ছুতিলতি হয়েছিল, তো ওই জিনিসগুলোকে গোছানো এ করা। তো আমার খুবই যাওয়ার ইচ্ছে ছিল সত্যি কথা বলতে, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। আমাকে ফোনও করেছিল, আমার পাশের বাড়ি কাকু গিয়েছিল। তো যাই হোক, চব্বিশ তারিখ তো দিদির বিয়ে আজকে। আর just see the weather, oh my god, চারিদিকে পুরো খালি ফগ ফগ আর ফগ, চারিদিক পুরো কুয়াশা দিয়েছে, একদম সাদা হয়ে গেছে। আর এখন বাজে সাতটা, কে বলবে। একবার ছাদটা যাই, আলটিমেটলি কেমন লাগছে সকালবেলায় দেখে আসি। ওরে বাপরে ঠান্ডা। তো এখানে আজকে হলদি হবে। মা, এটা কে গো? ব্রাইডের বুনি গো, মেলায় হারিয়ে যাওয়া বুনি। তো এখন সে কি সুন্দর আলপনা দিচ্ছে। আজকে তোমার বুনির বিয়ে। এই যে আমাদের কনে রেডি হয়ে গেছে। আর দেখি দেখি কেমন লাগছে। বাবা সুন্দর করে শাড়িটা পরিয়েছে, ইয়ে মেকআপ আর্টিস্ট মডেল শাড়ি পরিয়েছে, কি অবস্থা, কেমন লাগছে রে? এবার তো উপোস থাকতে পারবি না আগে? এই যে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। কত সকাল উঠেছেন আপনি?
আমি ছটা সাড়ে পাঁচটা।
দেখি ঠাকুর মশাইয়ের গেট আপটা কি সুন্দর লাগছে গো ঠাকুর মশাইকে। আমি এখন প্রণাম করতে পারছি না, চান টান করবো।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক,
তো মা কই?
এইদিকে দেখো আমাদের ব্রাইডের এবারে ছোটাছুটি লেগে গেছে গো। এবার যাচ্ছি আমি একটু ছাদে। কেমন হয়েছে বটে ছাদ না দাঁড়াটা?
ছাগলা দেওয়া ঠিক আছে, কিন্তু লাপিস কিরকম এখানকার?
হ্যাঁ,
এখানকার নাপিস কিরকম? আরে বাবা, এখানে চারটি করে এরকম করে একটু গর্ত করে দিতে পারছো।
ও।
এই চললো ব্রাইড, চললো খাবারের জায়গায়। এই উপাস আছে কিন্তু, পিছনে ক্যামেরা আছে অলরেডি, যদি কিছু খেয়ে নিস রে রেকর্ড হয়ে যাবে কিন্তু। এখানে যে আলু কাটা হচ্ছে,
সকালে খাবার মোটামুটি চল্লিশ মিনিট লাগবে।
এই যে ম্যাডাম, ম্যাডাম শাড়ি পরে রেডি। এই মা মেয়েটাকে খাটাচ্ছে, হাই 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 হাই, উচিত না এগুলো। তো আমিও রেডি গায়ে হলুদের জন্য। সো
ঠাকুরমশাই চাটা এনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এইদিকে চলছে দিদির নান্নি মুখে সমস্ত কিছু কার্যকলাপ, আর এদিকে ফটোগ্রাফার দাদারা বলছে যে আর একবার ওই পোজটা দাও, আর একবার ওই পোজটা দাও।
টাইট হবে ঠিক আছে, ঠিক আছে, বাস।
তো এইভাবে ফটো তুলে যাচ্ছে। আর বাবা যেহেতু সম্প্রদান করবে, তাই বাবা সকাল থেকেই উপোস আছে।
চলে এসেছি।
চলে এসছো এত লেটে?
হ্যাঁ এত লেটে কি ইয়ে সাজলুম গুজলুম, ঠাকুরকে ঠাকুরকে পুজো করেছি,
এদিকে তো শেষ হয়ে গেল তাকে। এক এক বুদ্ধি করো, এক বুদ্ধি করো, দুর্বাটা ভালো করে ঘুরিয়ে দাও সোজা, যেন একদম স্ট্রেট থাকে, স্ট্রেট থাকে যেন দুর্বাটা। হ্যাঁ হ্যাঁ, বাস। এবার দেখাও ওদেরকে,
মানে দুব্বাকে প্রমোট করলে যেরকম লাগে। বলছি এটা বিকালের মধ্যে হবে তো?
কমপ্লিট হয়ে গেছে,
আর সে ওই সিংহাসনটা?
ঠিক আছে, আসছে ওটা।
এই নিতকনে এদিকে শোন, কেমন লাগছে? তুই তো দিদির পাশে বসবি রে। হাই, এই নিতকনে, এই ছোট্ট নিতকনে, নিতকনের নামটা কি বলে দাও তো?
মীনাক্ষী।
মীনাক্ষী। ও ঠাকুর মশাই লুক,
বলো। হ্যাঁ, তুমি আমার ছবি তুলে যাও খালি, বাস। আপনার মেয়ে কিন্তু খুব ভালো। ওর আমার প্রথম দিন থেকে প্রথম দিন থেকে আমার সাথে ওর এত পরিচয় যে, তারপরে আমার মেয়ের ব্যাপারে গল্প করছি ওর সঙ্গে, খুবই ভালো।
সত্যি আপনি যদি না বলতেন আমি বিশ্বাসই করতাম না। দেখো ভালো ভালো কমপ্লিমেন্ট দিচ্ছে গো ঠাকুর মশাই।
সকাল সকাল বামুন ঠাকুর আমাকে বেশ সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, তো আমার তো বেশ ভালো লাগছে।
আচ্ছা, হয়েছে তোমার তোমার হয়েছে? আপনি বসবেন। তুমি একদম মাথা ঠেকিয়ে নারায়ণকে প্রণাম করো আগে, মাথা ঠেকিয়ে নারায়ণকে প্রণাম করে ঠাকুর ঘরে যাও, ঠাকুর প্রণাম করো, মামাকে প্রণাম করবে, তারপরে মাকে প্রণাম করো, ঠাকুর আবার হাতে জল দেন, আচমন করুন আবার।
এখানেও তোমার কানে ইয়ারফোন আছে?
বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, জোড়াত করে বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তৎ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্রদম।
এদিকে নান্নিমুখ অর্থাৎ পূর্বপুরুষদের ওই জল দেওয়ার এরকম একটা কার্যকলাপ চলছে।
ওম মাধব মাধবাচি মাধব মাধবরীধি সাধব সর্বকার্যেষু নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম।
এবং এইদিকে আমার দুটো পিসি কিন্তু ইতিমধ্যে আমাদের বাড়িতে চলে এসেছে। আর টোয়েন্টি ফোর্থ জানুয়ারি দিদির বিয়ে, তো আজকে সকালেই তারা রওনা দিয়েছে আমাদের বাড়ির উদ্দেশ্যে, তো বাড়ি পৌঁছে
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতপি যশ্বরে পুনর্গাত্র
এটা আমার বাপ বটে,
গেছে। আর
সবাহ্য অভ্যন্তর
একটু ভালো করে ফটো তুলে দিবি।
নাপিত তাদেরকে আলতা পরাচ্ছে, কারণ এটা আমাদের আছে, আমাদের এই দেশীয়দের যে নাপিত আলতা পরায়, কাদের আছে আমি জানি না, তবে আমাদের আছে।
শুচি নম শুচি নম শুচি নম শুচি নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তে।
তো পিসিমণিরা এখন আলতা পরছে নাপিতের কাছে। চলো পিসিমণিদের সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিই একটু।
হ্যাঁ হ্যাঁ দিবেন, বলুন, খুলে খুলে
এত দেরিতে কেন এসেছো? দুদিন আগে আসতে পারলে না?
সেটাই তো।
তাই দেখো আলতা পরাচ্ছে।
গড়িয়াদি ষোড়শ মাতৃকা পূজাদি কর্মসু নম।
দাঁড়া দাঁড়া একটু, তারা সবাইকে প্রণাম করে নি।
আর এদিকে চলছে পিসিমণিরা শাখারিদের কাছে শাখা দেখে নিচ্ছে ঠিকঠাক করে, যেটা কনেকে আলটিমেটলি পরানো হবে।
ঠিক আছে, বলুন নম গণাদি গৌর্যাদি ষোড়শ মাতৃকা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ এতং বাং পাণ্ডায় নমঃ। দেন ওর উপরে, হ্যাঁ ঠিক আছে, আর একটু ফুল দেন। বলুন নম মেধামাত্রে নম, মেধামাত্রে নম দিলেন।
হয়ে গেল।
এবার ওইখান থেকে ফুল দেন, ওইখান থেকে, হ্যাঁ। নম নম সাবিত্রী মাত্রে নম দেন, একটু করে নেবেন না দেবেন। নম সদা মাত্রে নম, নম সাহা মাত্রে নম, নম শান্তি মাত্রে নম, নম পুষ্টি মাত্রে নম, নম হিতমাত্রে নম, নম সম্প্রদানায় চেদিরাজ বসবে নম।
এই তো, এই তো।
বাস বলুন,
বলো।
ছেদিরাজ ক্ষমস্ব। বাস খোপাটা ঠেকে প্রণাম করুন, এই জায়গাতে ঠেকে প্রণাম করে আসবো।
বিয়ে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ফুলটা বেঁধে রাখবেন, ফুল রাখবেন, এই কাপড়টা এখন কাটবেন না, এখন কাটবেন না, এখন না, এখন ছ মাস দরকার হলে কাটবেন না, তিন মাস কাটবেন না, এক বছর তিন মাস না ছ মাস।
হ্যাঁ, বল। হ্যাঁ, কিছু লিছে নাকি মা?
ফুলটা ফুলটা এখন বেঁধে রেখে দেন, তারপর ঠাকুরের কাছে না বিসর্জন করে দেবেন।
ও, মাল খড়ি পেলে দুর্গাপুরে
এক মাস দেড় মাস বাস, ফুলটা এই প্রার্থনা উঠিয়ে দাও।
পয়সা পয়সা পাতি পেলে?
তো দিদির নান্নিমুখ প্রায় একদম শেষের মুখে। আর ইতিমধ্যে কাকিমা জেঠিমারা পাড়ার সকলে এবং আমার দু পিসি আমরা সবাই কিন্তু গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। বরযাত্রীরাও প্রায় দশটা নাগাদ বেরিয়ে গেছে। তো আর প্রায় ওখান থেকে আমাদের ঘর আসতে প্রায় তিন চার ঘন্টা মতো টাইম লাগে, তো চলেও আসবে তাড়াতাড়ি। আর এই কিছুক্ষণ পরে শুরু হবে গায়ে হলুদ, তাই নেক্সট ভিডিওতে আমি গায়ে হলুদের ভ্লগটা দেবো, তোমরা দেখে নিও। তো একটা ভ্লগ আমি ইচ্ছে করে লেন্দি করলাম না, কারণ তোমাদেরও দেখতে একটু হয়তো বোরিং লাগতে পারে। তো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, আপাতত টাটা, বাই বাই।